পড়ে গেছে পিছলাকে।
কোথায় পড়ে গেছে?
আমি যখন বেড়াতে গেছিলাম, ছবি পাঠাইছে, বাবা ব্যথা পেয়েছে, আমি কান্না করে বাবাকে সরে গেছিলাম, আবার ব্যথা পেয়েছে।
হুম। হুম। কোথায় ব্যথা পেয়েছে?
একটু পিছলা খেয়েছিল।
পিছলা খেয়ে কোথায় ব্যথা পেয়েছিল?
কোথায় গড় মুছেছে, ব্যথা পেয়েছে, আর চোখে রক্ত আছে, দুই চোখ।
হুম। দুই চোখে?
হ্যাঁ। তারপরে পাপা মরে গেছে।
না, মরে যায় নাই। তোমাকে মরে গেছে কথা কে বলেছে মা? হুম?
আমি একা একা শুনছি।
না, মরে যায় নাই। তুমি না সেদিন পাপাকে দেখতে গেলে, সেখানে পাপা কি করছিল?
কাজ করছিল।
কি কাজ করছিল?
মুয়াস।
হ্যাঁ, মুয়াজ।
মুয়াসাল।
মুয়াজ না, মুয়াজ তোমার পাপা হয়। তখন কি পাপার চোখে রক্ত ছিল?
হ্যাঁ।
যখন তুমি দেখা করতে গেলে দাদিকে নিয়ে, তখন কি পাপার চোখে রক্ত ছিল?
আমি ছবি পাঠাইছি আর ফুপ্পি কাছে দিছি। এ ফুপ্পি কান্না করে আমার বুকে কান্না করছে।
হুম।
আমি ফুপ্পিকে চুমা দিলাম, এখন থেমে গেল।
ফুপ্পি তোমার বুকে কান্না করেছিল?
হ্যাঁ।
কি বলে কান্না করেছিল?
উম্মানি।
উম্মেহানি?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
ও আমাকে চকলেট দেয়।
আচ্ছা।
অনেক কিছু চকলেট দেয়।
আচ্ছা।
তারপর আমাকে ভালোবাসে।
তোমাকে ভালোবাসে?
হ্যাঁ।
তুমি ভালোবাসো?
হ্যাঁ ফুপ্পি।
ফুপ্পির কাছে যাবে?
হ্যাঁ। ও।
তোমার কি পাপার জন্য খারাপ লাগে? পাপাকে যে তুমি যে দাদির সাথে দেখতে গেলে মনে আছে?
তুমি দেখলে না?
হ্যাঁ, তখন কি পাপার চোখে রক্ত ছিল?
আমি ফুপ্পি, আমি ভিডিও করে রাখছি, ফুপ্পিকে দেখাচ্ছি।
হুম।
ফুপ্পি কান্না করে আমার কাছে মোবাইলটা নিয়ে গেল।
হুম।
এই ফুপ্পি নড়তে গেছে, আমার কাছে কানে বিছানায় কানতে গেছে।
বিছানায় ফুপ্পি কাঁদতে গেছে?
হ্যাঁ। তারপর আমাকে ব্যথা দিল, একটা চাকানা দিল ফুপ্পি।
কখন?
আমি গেছিলাম, তুমি কেন করছো এই কাজটা? পাপা পাপা ব্যথা পাইছে না, এটা বলছে, আমি কান্না করছি।
ও আচ্ছা, পাপা যে ব্যথা পাচ্ছে সেটার জন্য তুমি কান্না করেছো?
খুব। হ্যাঁ।
তাহলে তোমার পাপা তো চলে আসবে
চলে আসবে কেন?
তোমাকে আদর করতে,
আদর করবে কেন?
কারণ তোমার পাপা হয় সেজন্য।
এ পাপা কোথা থেকে আসছে?
এই পাপা আল্লাহ বানিয়েছে, আল্লাহ তুমি পাপার কাছ থেকে এসছো, এটা তোমার পাপা হয়।
এ পাপা বাবা বাই দিত।
মাইর দিত?
হ্যাঁ,
কেন মাইর দিত?
আমি দুষ্টামি করি।
কোথায় মাইর দিত মা?
মা ছিলবি করো না বাবা।
মুয়াজ ছিলবিল করো না এটা বলতো?
আর মারিন ছিলবি করো না, হাত ভেঙে ঝগড়া করে দিব, ডগের কাছে দিয়ে নিব।
এগুলি বলতো?
হ্যাঁ, তারপর আমি বকে কান্দা মারবো কে?
তুমি দাদাকে বলো নেই তখন?
না,
কেন
দাদাকে বলবা না।
এটা বলতো?
হ্যাঁ,
তুমি বলে দিতে, পপ্পিকে বলে দিতে, আম্মুকে বলে দিতে।
ফুপ্পিকে বলতে না, সবাইকে বলতাম না। ওকে, তারপর বাবার কাছে বলতে,
তারপর
তারপর আমাকে পিটানি চট দিত।
পিটানি চট দিত
হ্যাঁ, অনেক চট দিত, আর চোখটা বড় করে অনেক।
এরকম?
তারপরে আমাকে চট দিল গালের মধ্যে, লাল হয়ে গেছে।
সরি,
তো
আর দিবে না। মা আসছে না, দাদা আছে না, আর কখনো দিবে না।
কি দেখতে এটা?
কিছু দেখছি না মা। কি?
ছবি তুলছ?
না, ছবি তুলছি না, আমি হচ্ছে একটু কাজ করতেছি। তুমি বলো তোমার কথা।
আর বলবো না।